আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের তাবির বলবো। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যে কোনো স্বপ্নের তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে পুরুষাঙ্গ দেখলে কি হয়? স্বপ্নে পুরুষাঙ্গ থেকে বীর্য দেখা বা বীর্য বাহিরতে দেখা সৌভাগ্যর আলামত। স্বপ্নে পুরুষাঙ্গ মোটা দেখা শারীরিক সুস্থতার লক্ষণ। স্বপ্নে পুরুষাঙ্গের কিছু অংশ কাটা দেখলে স্বপ্নদ্রষ্টার সন্তানের মৃত্যু হতে পারে, অর্থাৎ মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পুরুষ অঙ্গ ক্ষুদ্র দেখা অশান্তি ও দুঃখের আলামত। স্বপ্নে পুরুষাঙ্গ থেকে বীর্য বাহির হইতে দেখলে বীর্যের পরিমাণ অনুযায়ী সম্পদ লাভ করবে। স্বপ্নে পুরুষাঙ্গ থেকে রক্ত বাহির হইতে দেখলে স্বপ্নদ্রষ্টা ঋতুবতী স্ত্রীর সাথে সহবাস করবে। স্বপ্নে পুরুষাঙ্গ বিচ্ছিন্ন হয়ে যেতে দেখলে সন্তানের মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পুরুষ অঙ্গকে নড়াচড়া করতে দেখলে স্বপ্নদ্রষ্টার আর্থিক অবস্থা ভালো হবে। স্বপ্নে পুরুষাঙ্গ ফুলে যেতে দেখা প্রচুর সম্পদ লাভ করবে। স্বপ্নে পুরুষঙ্গের মাঝখানে বান্ধা দেখলে স্বপ্নদ্রষ্টার সাক্ষী তার পক্ষে সাক্ষ্য দিবে না। স্বপ্নে পুরুষঙ্গ থেকে গোবর বের হতে দেখলে স্বপ্নদ্রষ্টা সমকামিতার প্রতি আকৃষ্ট হবে। স্বপ্নে পুরুষঙ্গ দাঁড়ানো ও শক্ত হতে দেখা সৌভাগ্যশালী হবে স্বপ্নদ্রষ্টা। স্বপ্নে পুরুষঙ্গর উপর পশম উঠতে দেখলে স্বপ্নদ্রষ্টার সন্তানের পক্ষ থেকে খুশি লাভ হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। যে কোনো স্বপ্নে তাবিজ জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এইখানেই। আল্লাহ হাফেজ।